আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে শাবান মাস। এই মাসের একেবারে 14ই শাবান দিবাগত রাত্রিতে রাত্রি জাগরণ করে এই দেশের মানুষেরা, দিনের বেলা সিয়াম পালন করে। এর নাম দিয়েছে সবে বরাত। সবে বরাত দুইটা ভাষার দুইটা শব্দ নিয়ে গঠিত শব্দ, একটা আরবি আর একটা ফার্সি। এটা কোনো ইবাদতের নাম হতে পারে না। সম্মানিত উপস্থিতি, এটা বিদাতি অনুষ্ঠান, আমরা বেঁচে থাকবো এখান থেকে। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদাতিন দালালা ও কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাতের পরিণাম হচ্ছে ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, অনেকেই বলে থাকে যে এই দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়েছে, এই দিন রাত্রিবেলা আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন। অনেকে বলেন যে এই রাত্রিতে রূহগুলো মর্তে এই পৃথিবীতে ফেরত আসে। অনেকে বলে যে এই দিনে এই রাত্রিতে নাকি কোরআন নাজিল হয়েছে। আস্তাগফিরুল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাছাড়াও অনেকে বলে যে প্রতি বছরের যে গুরুত্বপূর্ণ তাকদির লেখা হয় রাত্রিতে। সম্মানিত উপস্থিতি, এগুলোর কোনোটাই সঠিক নয়। খেয়াল করুন, কোরআনুল কারীম নাজিল হয়েছে লাইলাতুল কদর, যা রমাদানের শেষ দশকে রয়েছে। অনেকে বলে যে মর্তে ফিরে আসে রূহগুলো, তারা দলিল দিয়ে থাকে ওই সূরা কদর থেকেই, যেখানে তানাজ্জালুল মালাইকা আর রূহ, আল্লাহ বলছেন যে ওই রাত্রিতে অর্থাৎ লাইলাতুল কদরে ফেরেশতা মণ্ডলী নাজিল হয় এবং রূহ নাজিল হয়। রূহ বলতে এখানে জিবরিল আমিনকে, ফেরেশতাদের সর্দারকে বোঝানো হয়েছে। সম্মানিত উপস্থিতি, হালুয়া রুটি করে আর যুক্তি দেয় এই দিনে নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত শহীদ হয়েছে। অথচ এখন থেকে আরও 2 মাস পরে আপনার শাওয়াল মাসের 7 তারিখ শনিবার সকালবেলা তৃতীয় হিজরিতে উহুদের যুদ্ধ সংঘটিত হয়। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়েছে। দাঁত শহীদ হয়েছে, এই ব্যথায় ব্যথিত হয়ে হালুয়া রুটির কেন দরকার, এর সাথে গোস্ত রুটির কেন দরকার? সম্মানিত উপস্থিতি, এগুলো পুরাটাই ভুয়া ভাওতাবাজি ছাড়া অন্য কিছুই নয়। আসুন আমরা নিজেদেরকে এই বিদাতি অনুষ্ঠান থেকে নিবৃত্ত রাখি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।